6 আনা।
আসসালামু আলাইকুম। মাত্র 6 আনা থেকে কিন্তু বেঙ্গলস দেখাবো আজকে আপনাদেরকে স্পার্কেল জুয়েলার্স থেকে। খুবই সুন্দর সুন্দর 1 লেয়ার, 2 লেয়ার আর সব থেকে ভাইরাল কালেকশনগুলো কিন্তু স্পার্কেল জুয়েলার্সে পাবেন। সাথে ভাইয়া আছে, ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম, আমি আরিয়ান স্পার্কেল জুয়েলার্স থেকে। এই যে খুবই ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, একবারে নতুন কালেকশন। এটা কিন্তু খুবই ট্রেন্ডি এখন চলতেছে, একবারেই নতুন কালেকশন। এটা পেয়ে যাবেন মাত্র 14 আনাতে।
এটা হচ্ছে মাত্র 14 আনাতে পাচ্ছেন, 22 ক্যারেট এটা না?
হ্যাঁ, মাত্র 14 আনাতে। আর উপর একটা ডিজাইন, হ্যাঁ 22 ক্যারেট। এই যে এটা খুবই ফ্লেক্সিবল একটা ডিজাইন।
এটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর, মাত্র 13.5 আনাতে পাচ্ছি এটা।
এটা 13.5 আনা মাত্র। এই টাইপের জন্য আমাদের পেজে অনেকে মেসেজ দিচ্ছেন, বাট এটা হচ্ছে ফাইনালি রিস্টক করা হয়েছে। আমাদের পেজে অবশ্যই আপডেট পেয়ে যাবেন, অবশ্যই আমাদের পেজের পাশেই থাকবেন।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন।
এই যে 11.5 আনা,
এরপরে দেখাবো হচ্ছে এই কালেকশনটা, এটা হচ্ছে 11.5 আনা।
খুবই সুন্দর। এগুলোর চাহিদা এখন কিন্তু অনেক বেশি।
এই যে 11.5 আনা, এটা
11.5 আনা। আর বল ডিজাইনগুলোর কথা কি বলবো, এগুলো হচ্ছে যুগ যুগ ধরে ট্রেডিশনাল মধ্যে অনেক চলতেছে।
সব সময় চলে আসছে।
হ্যাঁ,
এটা এগুলো হচ্ছে 3 লেয়ারের মধ্যে আছে, খুব সুন্দর,
1 layer, double layer, 3 layer সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন।
সব ওয়েটের মধ্যে পাবেন। হ্যাঁ, এটা খুবই নাইস কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইন। তারপরে দেখাবো হচ্ছে এটা 2 লেয়ারের মধ্যে, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ, 2 লেয়ার। এই যে যারা হচ্ছে ঘড়ি টাইপের চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা, ঘড়ি টাইপের ব্যাঙ্গলস নিতে চাইলে এটা নিতে পারবেন।
এটা হচ্ছে 11 আনা 5 রতি।
আচ্ছা, সো এরকম আরও অনেক কালেকশন আছে, স্পার্কেল জুয়েলার্সে চলে আসবেন অবশ্যই। লেভেল 7 ব্লক এ, শপ নম্বর 16/32।
এছাড়া হচ্ছে আমাদের মিরপুরে আরও দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা, শপ নম্বর হচ্ছে 35, 38, এবং হচ্ছে অপোজিটে মেট্রো স্টেশনের পাশেই পেয়ে যাবেন FS square shopping mall, shop number হচ্ছে 35 329 330।
আল্লাহ হাফেজ।